যাস না, নিচে যা, নিচে যা। ওই বে, ওই, ও বেটা, বিচারারে ধর, এই, এই। এই, ধর, ধর, ধরিয়া গাড়িত তুল, ধরিয়া গাড়িত তুল, বিচারা বুঝের না, মাথায় কাজ করের না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে সিলেট টু জকিগঞ্জ রোড, আমরা টিকরপাড়া এলাকাত একটা বাস একটা খালর মাঝে পড়ি গেছে। কত মানুষ যে হতাহত হইছে, সবউ আস্তে আস্তে করি সবউ বার হইছে। মানুষ এখনো এমন একটা পরিস্থিতি হইছে, আল্লাহ হেফাজতর মালিক। ও দীপু, ভিতরে দেখো, ভিতরে আবার দেখো তুমি। দীপু, ভিতরে দেখো, ভালা করি দেখো, মানুষ রইছে নি? খালেদ ভাই, ও খালেদ ভাই, ও সামনে একজন মানুষ বেশি পাও কাটি গেছে, তুমি যাও চাইন। একজন মানুষ, ও যে একজন মানুষ, এনরে একটা গাড়ি দি পাঠাও না, এনর অবস্থা বেশি খারাপ। ও পাও একবারে প্রায় দুই টুকরো হয়ে গেছে। ও সামনে, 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 সামনে। তারে গাড়ি তুলিও, আনিস, গাড়ি তুলিয়া পাঠাও। জহির চাচা, ও জহির চাচা, ও জহির চাচা, ও জহির চাচা, ও সামনে যাও, সামনে দেখো কোনো মানুষ আর রইছে নি, যাও। আচ্ছা, মোবাইল বাদে দেখবা ভাই, মোবাইল বাদে দেখবা। ও দীপু, ভিতরে আমার তুমি।
মানুষ নাই না?
ওটা হলো মানুষ নাই। আচ্ছা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, সব মানুষও, আমরা অত্র এলাকার সবেও চেষ্টা করিয়া আলহামদুলিল্লাহ সব মানুষও বার করতে যাত। দেখা গেছে যে দুইজন মানুষ খুব আশঙ্কাজনক, একজনর পাও বেশ কাটি গেছে। আসলে আমি দেখাইতাম পারিয়ার না, ফেসবুকর রেস্ট্রিকশন আছে, যার কারণে দেখানি যার না, কিন্তু প্রচুর রক্তক্ষরণ হইছে।
সিলেট থাকি বাসটা ছাড়া হইছে, কিন্তু টিকরপাড়াত আইয়া আউটসাইডে। ভাই, আস্তে আইউক্কা, আপনে আইউক্কা, গাড়ির ভিতরে আছলা নি আপনে? যাউক্কা, সামনে যাউক্কা, আস্তে আস্তে যাউক্কা।
আল্লাহর হুকুমে কেউ টুটাফাটা হইছে, মানুষ তেমন ইয়ে হইছে না।
তেমন বেশি কিচ্ছু না, একজন মানুষ বেশি ইনজুরি হইছে, একজন মানুষের পা বেশি কাটিছে, ওগুতা দিন না গাড়ি তুলিয়া। দেখছেন নি? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দুইটা মোবাইল রইছে।
পাইবা, পাইবা, আপনে একটু শান্তি হউক্কা, পাইবা ইনশাআল্লাহ। মোবাইল টোবাইল, ব্যাগ, সব জিনিস পাইবা। ও ভাই, ওখানো তো বাসর সমিতির মানুষ আইবা না নি একজন দুইজন, তান তানরে কও গাড়ির দায়িত্ব নিতা, কারণ গাড়ির ভিতরে মানুষর অনেক মাল সামান আছে, প্রত্যেক মানুষর মোবাইল টোবাইল, ব্যাগ, বিভিন্ন জিনিস আছে।
যে ও মাল সামান গাড়ির মানুষে নিবা না।
হেফাজতের মালিক। কত মাল সামান সব ওখানো রাখি দেখো, অসুবিধা নাই, মানষে নিবা, যার যার চিনিয়া নিবা মানষে।
আপনার নি?
না, কেউ নিতা না, সব জিনিস ওখানো রাখউক্কা, মানষে তারা মানুষ আইবো, সমঝিয়া নিবো। পানি পড়ি গেছে, পানি পড়ি গেছে, এর লাগিবা।
ও ভাই, এরে আটকাইও না, যাও, ও ভাই, জাম লাগাইও না। জাম লাগাইও না, যাও কি, যাও কি, যাও কি।
জাম লাগাইও না।
না, মানুষ ভিতরে আর মানুষ নাই। আলহামদুলিল্লাহ, তারা ভালা করি চেক করছে। ভাই, যাও, জাম লাগাইও না, জাম লাগাইও না, যাও কি?
মানুষ মারি দিবে।
তুমি সামনে যাও না, ভিডিও বাদে করবায়।
লাইভ করা নি? জি। ঠিক আছে, তো এটা মানুষ না তো, জানোয়ারের বাচ্চারা। এটা মানুষ না, শুয়োরের বাচ্চা কালকে এক দুর্ঘটনা ঘটেছে।
গেট লক গাড়ি আছিল।
গেট লক গাড়ি দিতে মানুষ।
আপনি গাড়িত আছলা নি? আমরা আমার ও ভাইর মুখো থাকি তুলা উনমু কিলা কিতা অইছে। ভাই, একটু তা জুরে কইবা। জি।
ওভারটেক করিয়া যাওয়ার সময় খালো গেছে। তো একদম রং সাইডে আইয়া গাড়িটা খালো গেছে। আমার উ ভাই আছলা গাড়িত, আল্লাহ হেফাজত করছইন, ভাই সুস্থ আছইন, হয়তো পাও একটু দুখ পাইছইন তাইন, কিন্তু তাইন কইরা যে সামনে একটা পিক আপ আছিল, পিক আপরে ওভারটেক করিয়া যাওয়ার সময় ড্রাইভারে কন্ট্রোল করতে পারছে না, আউটসাইড হইয়া, অর্থাৎ রং সাইডে আইয়া পড়ছে গাড়িটা। একমাত্র গাতো ছোট ছোট বাচ্চাইন আছলা, মহিলা অকল আছলা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মহিলা বা বাচ্চার কিচ্ছু হইছে না। একজন পুরুষ মানুষর পাও বেশ কাটিছে, উসমানী মেডিকেল পাঠানি হইছে। আর যেহেতু এলাকার সাইডে বা টিকরপাড়ার একদম পাশে ওই ঘটনাটা, যার কারণে মানুষে সহযোগিতা করিয়া যাই হোক, মানুষ সব বার করি নিছেন। এলাকার মানুষর সহযোগিতায় সব মানুষও বার হইছে। আর জানা নাই, কেউ আছে করি পুরা মতে জানা নাই।
গাড়ি গড়ি মারতে, গড়ি মারতেও গাড়ি স্ট্যান্ডও ধরে গেছে। গাড়ি
আপনি গাড়ির ভিতরে আছলা নি?
ও, গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে।
তিন ভোল্টি মারছে গাড়ি।
চেয়ারম্যান তো, জকিগঞ্জ চেয়ারম্যান।
জকিগঞ্জ চেয়ারম্যান।
গাড়ি তিন ভোল্টি মারছে।
ইউনিয়নের চেয়ারম্যান।
আল্লাহ আমরা বাঁচাইছে। আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি বুঝাইছি আমার ইবাজু পানিয়ে ডুবিয়া আমিও মারা যাই।
বুঝাইছি গড়ি খাইয়ার। এর বাদেও নিজে যখন সেন্স জাগাত আইছে, কইছি, ঠিক আছে, আমার সেন্স জাগাত আইছে। আমি মহিলা হলে কইছি, কেউ বিপদে থাকলে কও, আমি সহযোগিতা করব। নিজে বারো ইয়ে টানা শুরু করছে।
আসলে একজন জনপ্রতিনিধি, জকিগঞ্জ ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান সাহেব, তাইন নিজেও আছলা, যাই হোক, নিজর জান বাঁচার পরেও চেষ্টা করছইন তাইন যে মানুষরে সহযোগিতা করার, কারণ জনপ্রতিনিধি হিসাবে ওনার একটা ইউনিয়ন আছে। আপনারা হুনছইন, জকিগঞ্জ ইউনিয়নর, জকিগঞ্জ একটা ইউনিয়নর চেয়ারম্যান সাহেব তাইনও গাড়িত আছলা। যাই হোক, আলহামদুলিল্লাহ, তাইনও শুক্রিয়া আদায় করছইন, আমরাও শুক্রিয়া আদায় করি। আর আলহামদুলিল্লাহ যে মানুষ সকল, কোনো মানুষ নিহত হইছইন না। আর গাড়িটা যে অবস্থায় পড়ছে, সব মানুষর একটাও ভাষ্য হইল যে সম্পূর্ণ রং ড্রাইভারর, একমাত্র ড্রাইভারর অদক্ষতার কারণে এই ঘটনাটা ঘটছে। ও দেখো, এক বেটার পিঠে। তারে আনো একটা মাতাই, লাইভো মাতাই। তারে আনো, লাইভো মাতাই। তুমি জানো ভাই, রবা।
জি না, বাজার 1 মিনিট, 1 মিনিট যাইবো। ও চেয়ারম্যান সাহেব, 1 মিনিট মাত্র সামনে যাইবা। আপনার সামান আছে নি কেন? জি ভাই, পাইবা, পাইবা, ইনশাআল্লাহ, একটু ওয়েট করউক্কা। শুকরিয়া আদায় করউক্কা, আলহামদুলিল্লাহ, বাঁচিছইন। সব পাইবা, পাইবা।
দুইটা না চাইরটা মোবাইল কিতা করার নাই।
ভাই, পাইবা, মোবাইল পাইবা, আপনে পাইবা। গাড়িত আছলা, শুকরিয়া আদায় করউক্কা যে বাঁচিছইন, কিচ্ছু অইছে না। টিকরপাড়াত আলীনগর রোডর একটু পূব সাইডে ই ঘটনা অইছে, রুবেল। আরে, ওই যে ওখানোতে তারার বাসর শাখার একজন মানে জুরন চাচা, আর একজন মানে শামীম চাচা, তারারে কেউ ফোন দিয়া না, তারা দায়িত্বে রাখবো গাড়ি সহ, সামান সহ সব জিনিস।
ড্রাইভার আছে।
ড্রাইভার কই গেছে? আমরা তো পরে আইছি দৌড়াইয়া, আইয়া তো দেখছি মানুষ বার কররা বা আমরা সহযোগিতা করার চেষ্টা করছি মানুষ। আহমেদ সালমান, না ভাই, আলহামদুলিল্লাহ, আল্লায় বাঁচাইছইন, কুনু মানুষ মারা গেছইন না। তবে দুইজন মানুষ বেশ আহত অইছইন, একজনর পাও বেশ জাগা কাটি গেছে, কিন্তু গ্লাস ভাঙ্গিয়া খুব বেশি কাটিছে এবং খুব রক্তাক্ত অইছে বিচারা। আর ইখানো আমরার একজন চেয়ারম্যান সাবও আছলা গাড়ির মাঝে, জকিগঞ্জর একজন চেয়ারম্যান সাব আছলা, তাইন সাক্ষাৎকার দিছইন যে সম্পূর্ণ দুই ড্রাইভারর, কারণ সামনে একটা পিকআপ আছিল, পিকআপরে ওভারটেক করাত গিয়া ড্রাইভারে কিন্তু গাড়ি কন্ট্রোল হারাইয়া গাড়ির খালর মাঝে ফালাইছে।
আমার বয়সটা আমি কাম লই না।
সবে শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। কারণ অইলো গি, অত বড় একটা দুর্ঘটনা, গাড়ি বেশ তিনটা চাইরটা গড়ে খাইয়া কিন্তু খালর মাঝে গেছে, তারপরেও আল্লায় বাঁচাইছইন, একজন মানুষ মারা গেছে না, কিন্তু আহত অইছইন। ইতা আহত যারা অইছইন, আলহামদুলিল্লাহ, এরা মানে খুব সুস্থ অইযিবো তাড়াতাড়ি, অত বেশি কিচ্ছু নাই। তবে শুকরিয়া আলহামদুলিল্লাহ, মানুষ যে মারা গেছইন না। ছোট ছোট দুইটা বাইচ্চা আছলা, আমি দেখছি দুইজন মহিলার কুলো দুইটা বাইচ্চা, আলহামদুলিল্লাহ তারাও বালা, কুনু অসুবিধা অইছে না।
এখন বাস শাখার তারার সদস্য অকল আছে বা তারার মানুষ আছে, তারা আইয়া গাড়িরে তারার কন্ট্রোলে নেউক বা তারার সামানা যেগুলা আছে।
বিজক ভাই, বিজক।
এগুলো আপনারার সামানা না নি ভাই?
ভাই, বাড়ি কোন জায়গা?
আপনার বাড়ি জকিগঞ্জ নি?
জকিগঞ্জের এক ভাই, বাড়ি
এ বড় ভাই, হুন। ও স্যার, তোর জান বাঁচিছে নি? মোবাইল হয়েছে।
আল্লাহ হেফাজত করতা। আসলে এই যে দুর্ঘটনা, তিন চাইরটা গন্ডল খাইয়া গাড়ি ওটা গড়িয়াইতে গড়িয়াইতে মুরো গেছে। যাই হোক, মানুষ যে বালা আছইন ওখানো আলহামদুলিল্লাহ, গাড়িও পাইবা, সামানাও পাইবা, অনেকর মোবাইল হারাইছে, ওটা পাইবা, কিন্তু পাইবা, পাইবা পরে। ভাই, গাড়িত কে আছলা? গাড়িত কে আছলা? ভাই, তুমি গাড়িত আছলায় নি? গাড়ির ভিতরে আছলায় নি? গাড়ির ভিতরে আছলা?
মোবাইল বন্ধ করেন।
গাড়িত আছলা নি?
আপনি মোবাইল বন্ধ করেন।
কেনে ভাই? কেনে? কেনে?
আপনি জঙ্গি নি?
জি না ভাই, আপনি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ মারা ভিডিও করে গাড়িতে।
আপনি জঙ্গি নি? আপনি সাইডে যাউক্কা। মানষে দেখতো দুর্ঘটনা হইছে। আপনি জঙ্গি নি? আপনার মোবাইল ক্যামেরাত আপনার ছবি উঠলে সমস্যা নেই। আপনি কোনো মামলার আসামি নি? নিশ্চিত তো আপনি কোনো মামলার আসামি আছইন? আপনি মামলার আসামি নি ভাই? এ ভাই, মামলার আসামি নি আপনি?
না, মোবাইল
না, না, তাইলে মোবাইল আপনি চেক করছেন, আপনি কে? মোবাইল তুকাইলা অত সময়, আপনি কে? আপনার পরিচয় দেউক্কা। আপনার পরিচয় দেউক্কা। না, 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 আপনি হাত রাখবা। না, না, আপনি, আচ্ছা, ঠিক আছে, বাদ দিলাম আমরা। 100 বার, 100 বার বাদ দিছি, বুঝলাম, বিচারা কে?
এখন বিচারা তো আমার খালা করো।
ও তো একটা বালা না, গাড়ির ভিতরে আছলা নি?
গাড়ির ভিতরে বেটার জিও দোকান আছে, বেটা গাড়ি।
আলহামদুলিল্লাহ, দোকান আছিল, কউক্কা শুকরিয়া আদায় করউক্কা, বাঁচিছইন। দেখো, মোবাইল পাইবা তুকাইয়া। যে বাটে কইছইন তাইন যে ক্যামেরা উড়াইলাও, ক্যামেরা উড়াইলাও, বুঝা গেছে তাইন তো মামলার আসামি। জঙ্গি, আমরা তাই কাহিনী। একটা ক্রাইম আছে, এটার সমস্যা আছে। হ্যাঁ।
হেমলেট পিন্দি আইলো, আইয়া দেখলাম মাঝে গাড়ি উঠে।
কিদান মোবাইল আনছে চুরি করি, এর লাগি মানষে
না, না, গেছে কি তারে তো আটকাইলা না কেন? এটা তো অনেক মানুষের মোবাইল আছে।
ওই।
নিতো কি, নিব কি তো মানুষ তো কি সব মানুষ বালা না? না, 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 এটা বিষয় না। বিষয় হইছে বহুত মানুষর সামানা আছে, একজনে লইয়া যায় কি যদি, তে তো এটা তো ঠিক নাই।
ঠিক নাই তো।
মানুষ বিপদগ্রস্ত।
লাইভও দেউকে।
মানুষের অনেক
আরফিন আহমেদ ভাই, ড্রাইভার আমরা আসলে পাইছি না, ড্রাইভার কোন জায়গা? আসলে এক ভাইয়ে বাধা দিছইন, ভিডিও করিও না, ভিডিও করিও না, হয়তো আপনারার খারাপ লাগতো পারে, কারণ হইলো তাইন হয়তো বুঝরা না, অনেক মানুষর সামানা আছে বা মানুষে জানতো।
এরপরে অনেক আত্মীয় স্বজন আছে, অ্যাক্সিডেন্ট করছে।
অ্যাক্সিডেন্ট করছে, অনেক আত্মীয় স্বজন আছে, তারা জানতে পারলো।
ভাই আসলে নিয়ন্ত্রণ হারাই দিছে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে। আমরা তো আবার কেউরে ডিস্টার্ব ইউটিউব বানাই।
আল্লাহর আজান হোক। ড্রাইভার বাগি যিবো, ড্রাইভার থাকতো না, ডরাইয়া থাকতো না, ড্রাইভারে ডরাইবো, প্রত্যেক ড্রাইভারেও ডরাইবো। কারে? কোনজন রে?
ও সানু ভাই, আমি ফোন দিছে, আমার কান্দাটা। বুঝতে না রে।
বাইকালা কে আরেকজনে কিতা তুকাইয়া লইয়া গেছে বলে। কে? কে?
মোবাইল পাইছে না, আমি গেলাম। গেলাম বদলাইয়া।
আচ্ছা, যাও।
গেলাম ভাই।
Thank you তোমারে, তোমারে ধন্যবাদ। আসলে অনেক সহযোগিতা করছো মানষরে। ও ভাইয়া, ও ভাইয়া। তোমার কি? তোমার এই গাড়িত আছে? তারে হইছে কিতা? অনেক মানুষের সামান আছে। ওই যে যারা মানুষে বারর না, মাল লইয়া বারর, ভিডিও করলে একটা জিনিসপত্র থাকলো, তুমি গাড়িত আসলাম, আমি গাড়িত আসলাম, বা আমি আসলাম না, তোমার মোবাইল পড়ে গেছে, আমি এমনি হামাইয়া লইয়া যাই আর কি। এটার একটা দায়বদ্ধতা আছে। আমি তোমার মোবাইল লইয়া গেলাম বা তোমার সামান বালা কিছু লইয়া গেলাম। এই যে যানজটর মাঝে, এর লাগে আর বিচারা যে গাড়িটা যে আছে, হয়তো সেন্সে কাম করে না, ডরাইছে, এটা ঠিক আছে। এটা নিয়ে তারে কই মন খালা করতো না। আমরা দেখাইবার কারণে অনেক আত্মীয় স্বজন আছে, তারা জানবো, এর লাগে ওই সাক্ষাৎকার নিছি চেয়ারম্যান একজন আসলা গাড়ির মাঝে।
এই তোমার পরিচিত নি?
হ্যাঁ।
আচ্ছা, তাইন বাসো আসলা নি?
ও, ডরাই গেছে, ডরাই গেছে।
ও মোটরসাইকেল আলা আরেকজন আসলে হেলমেট পিন্দিয়া, হে বেটাও দাদা গেছে গিয়া।
সুফিয়ান মাহমুদ, না ভাই, গাড়ির ভিতরে ড্রাইভার থাকার প্রশ্ন উঠে না, কারণ সবরেউ চেক করি বার করা হইছে। আর জানা নাই যদি গাড়ির নিচে কেউ ঢুকি যায়, ই বিষয়টা নিয়ে এখনো অবগত হওয়া গেছে না বা ই বিষয় নিয়ে জানাও গেছে না, কারণ এখানে পানি, পানির নিচে দি তো আর কেউ ঢুকতে পারতো নায়। ওই জিনিস একটু শঙ্কা রইছে যে যদি পানির নিচে কেউ থাকিয়া থাকে, তাইলে তারেও আল্লাহ হেফাজত করতা, কারণ ই জায়গা থাকি বেক হওয়া সম্ভব নায়। অনেক সময় চেক করিয়া মানুষরে বার করা হইছে।
তুই না থাকিস রে ভাই, যাইস না, বুঝছো, তুমি কাস্টমারের মোবাইল। A04 আছে তার Redmi A13।
ভাই, তুমিও উবাও, তুমি শান্তি হও, তুমি উবাও, আস্তে আস্তে চেক করা হইব।
আমার ভাই মাথায় ঘুরে রাখো।
তুমি না, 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 তুমি শান্তি, এরলাগি কইরাম যে তুমি টেনশন করিও না, অনো খাড়াও। তোমার তানরে মানষে সহযোগিতা করছে, আরো সহযোগিতা করবো।
কাস্টমারের মোবাইল ভাই।
ও, টেনশন আছে তো বুঝছি, তারপরে তো মানে তুমি অস্বস্তি করলে পাইতায় না।
হ্যাঁ? জি না ভাই, কাস্টমারের ফোন।
তুমি ছাত্রী তলে উবাও, তুমি ছাত্রী তলে উবাও না।
Redmi A13 যেগু, বুঝছো নি? এগু মানে ডিসপ্লে লাগাইল নতুন, আর A04S এগু, FRP লাগি আনছি, বুঝছস নি? ও দুইটা মোবাইল দেখি।
না, বাস একটা সিলেট থাকি আওয়ার পথে, সিলেট থাকি বাস ছাড়িয়া আইছে, সম্ভবত জকিগঞ্জ ট্রিপ ধরছে, জকিগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। কারণ একজন চেয়ারম্যান সাবরও সাক্ষাৎকার নিছি আমরা, যে তাইন কইছইন যে সামনে একটা পিকআপ পড়ছে আর বাসর ড্রাইভারে চাইছে যে ওভারটেক করিয়া সামনে যাইবগি, কিন্তু ওভারটেক করাত গিয়া যে রোডটা ভিজা, কন্ট্রোল করতে পারছে না গাড়ি, যার কারণে তিনটা চাইরটা গড় খাইয়া গাড়ি কিন্তু গাতর মাঝে গিয়া পড়ছে। এখানো বড় একটা গাত, দল জার্মনির উপরে রইছে। এখন মানুষ কেউ নাই এখনো ভিতরে, সবউ চেক করিয়া এলাকার মানষে সহযোগিতা করিয়া সবরেউ বার করছইন। যদি গাড়ির নিচে কেউ থাকিয়া থাকে তাইলে ইটা তো আর মানষে চেক করতে পারছে না। অনেকর মোবাইল, ইখানো একজন ভাই আইছইন, হয়তো আমরা লাইভও হয়তো দেখাইছি, আমরাও তার মাত কথায় সন্দেহ লাগছে, কিন্তু ইটা কিছু করার নাই। বিচারা অ্যাক্সিডেন্ট করার পরে একটু ডরাই গেছইন বা টেনশনও আছইন সবর মাঝে। হিরবার কউক্কা, ওখান থাকি কিতা কইছইন, মানষে বুঝছইন না।
বুঝছইন না নি?
না, কউক্কা।
ও বাড়িত গেলে এমনে বুঝবা, বুঝাইয়া দিও।
সব মানুষ যাইতাগি বাদে।
কিতা করতা? ইনো উবাইয়া জাম করি লাভ আছে?
মোবাইল ওটা রাখো। আমি বিচারার লগে মাতি 1 মিনিট। সবর এক দায়িত্ব, ইখানোর জিম্মাদার একজন দিয়া যাউক্কা তে।
ইনো জিম্মাদার হও, তারা ড্রাইভার
ও কইলা সারা যাইতাগি, কেউ রইলেও রউক, মরলেও মরুক, যে বাটে কইছইন বুঝা গেছে।
ফাটিও কি দেশ না তুই?
আমার সম্পদ নাই, ইনো উবাইয়া জাম
তর্ক বিতর্ক। আপনি যাউক্কা গিয়া, আপনি গেলে একজন কমি দিবা। আপনি যাউক্কা গিয়া। এই, কিতা মাতলে গিয়ে?
আচ্ছা, এই যে,
এই, কিতা মাতলে না? এই, কিতা মাতলে বলো তো? বেয়াদব কুনানোর।
এই, তুই মাততে না।
না, এই যে, তুমি কিতা মাতলো? এই, বেয়াদব কুনানোর।
এই, ওই যে, ওই যে,
এই, মানুষের বিপদে মানুষ থাকইন।
এই, সাদ্দু। এই, আমি কইলাম যে মাততে না, ইনো মাততে না। আনা দিব। আনা দিব।
তোর তো বেয়াদব বাচ্চা, বেয়াদবর বাচ্চা। হে যাউক গিন থাকি। মানুষের বিপদে পারলে মানুষের সহযোগিতা করুক। মানুষের সামানা ওটা পারলে তুলিয়া দেউক। মানুষের সহযোগিতা করুক, ওগু অইলো মানবিকতা। দেখো চাইন একটা মানুষ, সারারে খেদাই দিত, তার মানে তার খারাপ দৃশ্য, ও, সব বার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
মানুষ বাইরে গেছে।
আসলে মানুষের কিতা কইতা, আইয়া পারলে সহযোগিতা করতে, এককে দেখা যায় এখন।
সব দিন বেঙ্গাত আইছেন, সব বেঙ্গাত আইছেন।
ঘটনা ঘটছে, মানষে আইয়া সহযোগিতা করতো। এককে আইয়া এক ধরনের মাত মাতে, আমি কিন্তু
না, আর লাগতো না। ভাই, টিকরপাড়ার আলীনগর রোড সাইডর পূব সাইডে এই ঘটনাটা ঘটছে। ভাই, পাইছইন নি? আপনে পাইছইন নি কিছু? ও ভাই, আপনেও তো ও ডিপার্টমেন্টর লগে কিছু সম্পৃক্ত আছইন।
যাও আছে পানির ভিতরে রে বাবা, তুই রেকর্ড করে তো।
না, ও জিও করউক্কা, আপনারা একটু, আমরা ও জিনিস কইরাম। জিও, জিও, ওটা, ওটা। যে আপনারার সমিতির মানুষ আইলে ও গাড়িটা সহ সামানা তারারে সমঝাইয়া দেউক্কা, তারা পরে জবাব দিব।
ওই দুরন ডেকে ফোন দিস না বাড়ি।
ও দুরন ফোন দেয়, বাড়িটা সিলেট, সিলেট, সব সিলেট। আইরা, আওয়ার পথে আইরা।
ফোন দিছি দুরনে কইছে, আইরা বলতে তারা
না, বুঝছি। আমি আপনার খেয়াল করছি না, সামনে দেন।
না, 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 অসুবিধা না, করতে না। এরে, ও সা। ইনো আর কেউ দেখা নাই, গাড়ি ভিতরে না।
তুমি দায়িত্ব সমঝো। ইনো খবরে আর লামতে দিয়ে।
গাড়ির ভিতরে তো এখন পানির মাঝে গিয়া ইলা কেউ ঢুকা হইতো না, সমিতির মানুষ আইও।
ও ওখান সুন্দর।
সমিতির মানুষ আইও, আমরা চেয়ারম্যান সেক্রেটারি ফোন দিছি।
ও ঠিক আছে, আপনে একটু তা ফোন দিতাম, তানরে আনাইয়া গাড়ি খানোর জিম্মা দিয়া। আপনে যাইন না যেন।
কমেন্ট করো, আপু ভাই, এই একটা।
অপু ভাই নিয়ন্ত্রণ হারাই গেছে, গাড়ি লাগা।
খো, খো, খো।
তুমি আছো নাইনি?
যে ভাই, আমি কিচ্ছু কইছি না, লিটন ভাই, আমি দুঃখিত, আমি কিচ্ছু কইছি না। তাইন সারা মানুষ খেদাইয়া দিলাইতরা একটু, তানরে বুঝার চেষ্টা করছি, আর কিচ্ছু না ভাই। লিটন ভাই, তোমার তান ওই আমরাও যাইমুগি, তারার এখন সমিতির মানুষ আছইন, তারা জিম্মাদার আছইন। আপনারার গেছে আহ্বান রইল, দোয়া চাইয়ার আপনারার গেছে যে সব মানুষর লাগি দোয়া করবা, আল্লায় বাঁচাইছইন সব মানুষরেউ, বাট দুইজন মানুষ গুরুতর আহত আছইন, একজনর পাও কাটিছে আর একজনর পিঠর মাঝে কিছু ব্লাড দেখছি। তবে ইনশাআল্লাহ ইটা সমস্যা সমাধান অইযিবো। আর সবচেয়ে আল্লায় যেটা হেফাজত করছইন, ছোটো ছোটো, একদম ছোটো ছোটো কুলর দুইটা বাইচ্চা, দুইজন মহিলার কুলো আছিল, তারাও আলহামদুলিল্লাহ ভালা আছইন। গাড়ি যেহেতু পড়ি গেছে, ইটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, ইটারে মানিয়া নেওয়া লাগবো। তবে ড্রাইভার সাব যেইন আছলা, ড্রাইভার সাবও তান অসচেতনতার কারণে, কারণ ইখানো একজন চেয়ারম্যান সাবে সাক্ষাৎকার দিছইন, ড্রাইভারর সচেতন আছলা না, তাইন সামনে একটা পিকআপ আছিল, ইকটারে ওভারটেক করিয়া যাইতা করি তাইন গাড়ি খালো গেছে। এখন একটা বক্তব্য অইলো গাড়ির ভিতরর মানষর বা একজন জকিগঞ্জর একজন চেয়ারম্যান সাব আছলা, তাইন ই বক্তব্যটা দিছইন। যাই হোক, আলহামদুলিল্লাহ, মানুষ তো নিহত অইছইন না, আহত অইছইন, তো আহত জিনিসটা আল্লায় হেফাজত করবা বা আল্লায় এরারে শিফা দিবা, আমরা ওটাও চাই। আর সবে খোঁজ নিবা, আপনারার স্বজন কেউ আছইন নি। ধন্যবাদ লিটন ভাই, আপনেও আমরার লগে আছলা, আর অনেক মানুষ আছলা, দেখছইন। যদি আত্মীয় স্বজনর মাঝে, সবর আত্মীয় স্বজনর খোঁজ নিবা, দেখবা কুনু মানুষ ই গাড়ির মাঝে আছিল নি। তবে একটা জিনিস এখনো ডর রইছে ভাই, যে গাড়িটা তো পানির মাঝে, যদি এই যে বেশ কয়েকটা গন্ডগোল খাইয়া পানির মাঝখানো গেছে গাড়ি, যদি গাড়ির নিচে কুনু মানুষ থাকিয়া থাকে, তাইলে ইটা আসলে এখনো দেখা গেছে না বা এখনো পাওয়া গেছে না। অনেক চেক করছইন মাইনষে, কিন্তু ই গাড়ির নিচে যদি কেউ থাকিয়া থাকে, তে ইটা কওয়া যার না। পরবর্তীতে যখন বাসটা হরানি অইবো, তখন ই বিষয়ে মানে স্পষ্ট অইবো বিষয়টা যে কেউ আছে কি না। কিন্তু এখনো গাড়ির ভিতরে বা গাড়ির নিচে কেউ আছে কি না, ইটা পাওয়া গেছে না। কিন্তু কিছু মালামাল আছে, মানষর সরঞ্জাম আছে, এগুলা উদ্ধার করবা। ইনো আমরার এক ভাইয়ে কইছইন, তান তানর সমিতির মানুষ আইবা, আইয়া তাইন তাইন এগুরে তদারকি করবা, করিয়া দেখবা। সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।
পাগল নি মানুষ।